বুধবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারত বনাম ইংল্যান্ডের ওডিআই সিরিজের শেষ ম্যাচ। ইতিমধ্যে পরপর দুইটি ম্যাচ জিতে সিরিজ পকেটে পুরে নিয়েছেন টিম ইন্ডিয়া। নিয়ম রক্ষার ম্যাচ হলেও চ্যাম্পিয়ন ট্রফির আগে এই ম্যাচগুলোকে হালকাভাবে নিতে নারাজ rohit sharma ও গৌতম গম্ভীররা। এই ম্যাচ থেকেই দলের রিজার্ভ বেঞ্চের একাধিক প্লেয়ারকে খেলিয়ে দেখে নিতে পারে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। চ্যাম্পিয়ন ট্রফির আগে দলের বেশিরভাগ প্লেয়ারদের ম্যাচ প্র্যাকটিস দেওয়ার জন্যই শেষ ওডিআই দলের একাধিক দল বদল করতে পারে। এখনো পর্যন্ত যা মনে করা হচ্ছে, শেষ ম্যাচে ভারতীয় দলের চারটি পরিবর্তন হতে পারে। শুভমন গিল ও শ্রেয়াস আয়ার দুজনেই প্রথম দুটি ম্যাচে রান পেয়েছে, ফলে তাদের ফর্ম নিয়ে কোনো সংশয় নেই। শেষ ম্যাচে এই দুজনকেই বিশ্রাম দেওয়া হতে পারে। সেই জায়গায় দলে সুযোগ পেতে পারেন যশস্বী জয়সওয়াল ও ঋষভ পান্ত। ভারতের ব্যাটিং লাইনে এখনো পর্যন্ত রান পায়নি virat kohli ও KL Rahul. অস্ট্রেলিয়া সফরে ছন্দে ছিলেন রাহুল, কিন্তু বিরাটের ব্যাটে এখনো রান নেই, ফলে শেষ ম্যাচ এই দুই তারকা দলে থাকতে পারেন। এছাড়াও বোলিং ও অলরাউন্ডার বিভাগে দুটি পরিবর্তন হতে পারে। অক্ষর প্যাটেল প্রথম দুই ম্যাচে ভালো পারফরমেন্স করেছেন, তৃতীয় ম্যাচের সুযোগ পেতে পারেন ওয়াশিংটন সুন্দর, আর হর্ষিত রানার জায়গায় খেলতে পারেন আর্শদীপ সিং। এক ঝলকে দেখে নিন শেষ ওডিআই ভারতের সম্ভাব্য একাদশ। rohit sharma, Yashasvi Jaiswal, virat kohli, KL Rahul, Rishabh Pant, Hardik Pandya, Washington Sundar, Ravindra Jadeja, Arshdeep Singh, Mohammed Shami, Varun Chakravarthy. আশা করা যাচ্ছে এই টিমকেই 3rd ODI ইংল্যান্ডের বিরুদ্ধে নামানো হবে। তোমাদের কি মনে হয়, পরিবর্তন করা উচিত নাকি যেরকম টিম আগের দুটি ম্যাচে খেলেছিল সেই টিমই খেলানো উচিত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো।